আপনি স্যাটের মন্ত্রী, স্যাটের প্রধানমন্ত্রী। হ্যাঁ, এখনও সে বাংলাদেশে ছয় কোটি আছে কাঙ্গালি, আর আপনি কোন গরিব নাই। রাস্তায় নামে একদিন ঘুমাইয়া দেখেন, একদিন ঘুমাইয়া দেখেন। তাছাড়া ধরে ধরে ভরে থই, ধরে ধরে ভরে থই, হ্যাঁ ভরে তো পলানের রাস্তা পাবা না। ওই কাউয়া কাকা কইছো না, পাবা না পলানের রাস্তা।
বেগম খালেদা জিয়া হচ্ছেন বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতির বর্তমানের সূর্য। এই সূর্যের আলো থেকে ধার করে নিয়ে চন্দ্র, আল, নক্ষত্র, গ্রহ, তারা, আমরা যারা আছি আমরা আলোকিত হই। প্রধানমন্ত্রী চোর, মা হিসেবে ছেলেকে বানিয়েছেন চোর, এই চোরদের দায়িত্ব আমরা কেন নেব?
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, ইতিমধ্যে ভিডিও শুরুতেই কিছু শিরোনাম দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। মাননীয় প্রধানমন্ত্রীকে চ্যাটের প্রধানমন্ত্রী, যেখানে সারা বাংলাদেশে ছয় লক্ষর উপরে মানে কাঙ্গাল পরে আছে, যেখানে প্রধানমন্ত্রী দেখছে, এমনই ভাবে হুঙ্কার দিয়েছে এক রিক্সা চালক মাননীয় প্রধানমন্ত্রীকে এভাবে কথা বলার সাহস কিভাবে পায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না, সমস্ত কথাগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে, এমনই কিছু মন্তব্য করেছেন সেই রিক্সাওয়ালা। সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও থাকছে আজকে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছেন একজন চোর, আর সেই চোর মায়ে আরেকটি চোর সন্তান জন্ম দিয়েছে জয়কে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিও একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমরা প্রথমে দেখে আসি সেই রিক্সাওয়ালা যে মাননীয় প্রধানমন্ত্রীকে চ্যাটের প্রধানমন্ত্রী বলেছে বা কেন বলেছে, কোন কষ্টের কারণে বলেছে, আজকে আমরা সেই ভিডিওটি প্রথমে দেখব। তারপরে আমরা দেখব মাননীয় প্রধানমন্ত্রীকে কেন চোর বলা হলো, এমনকি মাননীয় প্রধানমন্ত্রী যে সন্তানটি জন্ম দিয়েছে সেই সন্তানটিও চোর হয়েছে। তারপর আমরা সেই ভিডিওটি প্রমাণ সহকারে দেখব। অবশ্যই দয়া করে আজকে আমাদের এই ভিডিওটির সাথেই থাকুন।
আপনি স্যাটের মন্ত্রী, স্যাটের প্রধানমন্ত্রী। হ্যাঁ, এখনও সে বাংলাদেশে ছয় কোটি আছে কাঙ্গালি, আর আপনি কোন গরিব নাই। রাস্তায় নামে একদিন ঘুমাইয়া দেখেন, একদিন ঘুমাইয়া দেখেন। তাছাড়া ধরে ধরে ভরে থই, ধরে ধরে ভরে থই, হ্যাঁ ভরে তো পলানের রাস্তা পাবা না। ওই কাউয়া কাকা কইছো না, পাবা না পলানের রাস্তা। নিজের নিজের স্টেজটা বানাইছো, সেই স্টেজটা পর্যন্ত চুরি করছো, এটা কম দামি বানাইয়া ভাঙ্গে পড়ছো সিটটা রাইয়া। হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, চুরি করেন, নিজেকেও চুরি করেন, নিজেকেও চুরি করেন, নিজেকেও চুরি করেন। হাসিনার বাপের দেশ জয় করছে, জিয়াউর রহমান সৈনিক ট্রেনিং দিয়া যুদ্ধ কইরা দেশটারে স্বাধীন করছে। হ্যাঁ তো জেলখানায় বইয়া মশা মারছে। হ্যাঁ আসিল লন্ডন মহিলা মুক্তিযোদ্ধা যে খালেদা জিয়া জন, হ্যাঁ যোগ দিছে, পুরো মহিলারা যোগ দিছে মুক্তিযোদ্ধায়। হ্যাঁ আসিল লন্ডন, পোলা ছিল লন্ডন, শেখ হাসিনা ছিল লন্ডন। হ্যাঁ হ্যাঁ ছিল জেলে, ট্রেনিং যে দিছে মেন তো জিয়াউর রহমান। হ্যাঁ আমরা খ্রিস্টান স্কুলে পড়ছি, আর আপনি আমার সন্তান এখনও খ্রিস্টান স্কুলে পড়ে। আপনি স্যাটের মন্ত্রী, স্যাটের প্রধানমন্ত্রী। হ্যাঁ এখনও সে বাংলাদেশে ছয় কোটি আছে কাঙ্গালি, আর আপনি কোন গরিব নাই। রাস্তায় নামে একদিন ঘুমাইয়া দেখেন, একদিন ঘুমাইয়া দেখেন, একদিন ঘুমাইয়া দেখেন, বুঝছেন? এটা আপনার কইয়া দিলাম, একদিন রাস্তায় ঘুমাইবেন।
সবাই প্রতিজ্ঞাবদ্ধ যারা ওই সময় করেছেন, প্রয়োজন হলে আবারও করতে হবে যখন যেখানে প্রয়োজন। হাজী ইউসুফ এখানে নাম ঘোষণা করছিল, বারবার ভুল হচ্ছে। এই ভুলের জন্য এটাকে বড় করে দেখার কোনো দরকারই নেই। আমাকে এইবার এই দফায় সাজা দেওয়ার পরে কোর্টে আদালত থেকে যে কাগজের কপিটা গিয়েছে সেখানে লেখা আছে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, পিতার নাম আলতাফ হোসেন চৌধুরী। তা আমি জেল সুপারকে বললাম যে এটা কি ভাই, আমি সৈয়দ, আমার বাবা চৌধুরী হলো কিভাবে, বা বাবা চৌধুরী হলে আমি সৈয়দ হলাম কিভাবে? বলে স্যার এটা তো কোর্ট থেকে আসছে, সম্ভবত আলতাফ হোসেন চৌধুরী সাহেবের আজকে কোর্ট ছিল, আপনাকে আজকেই আপনার সাজা হয়েছে, সম্ভবত ওই ওইখান থেকে নামটা এলোমেলো করে দিয়েছে। এক জায়গা থেকে যদি এলোমেলো হয় তাহলে সেইটাকে ঠেকানো কিন্তু বড় মুশকিল। সেইটা হচ্ছে যে আপনি কাকে কেন্দ্র করে কাকে কেন্দ্র করে রাজনীতিটা করছেন। এই লাইটটা এখানে যে জ্বলছে, এই লাইটের এই লাইটের আলোর কেন্দ্রে যিনি আছেন তিনি কিন্তু মুখ্য বিষয়। লাইটের আশেপাশে যারা আছেন সামান্য পরিমাণ আলো পাচ্ছেন, তারা ওইটাকে আলো ওনাকে কেন্দ্র করে আলোকিত হয়। আমরা ব্যক্তিগতভাবে কেউ কিছু না। খন্দকার দেলোয়ার হোসেন সাহেব সেই সময় সেই সূর্যের পাশে চন্দ্র হয়ে কিংবা নক্ষত্র হয়ে যা কিছু হয়ে দাঁড়িয়েছিলেন, ইতিহাস সেটা কথা বলবে। কিন্তু ওনার সেই ঋজু পদক্ষেপের যে দৃশ্যগুলো, হাতের ছড়িটা হাতে নিয়ে একজন মাত্র লোক সাথে নিয়ে হরতালের মধ্যে শত শত পুলিশের সামনে থেকে নবাব সিরাজদৌল্লার স্টাইলে যেভাবে হেঁটে হেঁটে দলীয় কার্যালয়ে গেছেন, এর পরবর্তীতে আর কোনো নেতাকে আমরা এটা করতে দেখি নাই। এজন্য বলি, যে আমরা ধারণ করেছি কতটুকু তাকে। সে ধারণ করার বিষয়টাকে সবচেয়ে বেশি করে গুরুত্ব দেওয়া উচিত। বাংলায় আরও একটা কথা আছে, বাঘের ঘরে ঘোগ। এই ঘোগ কি এটা জানেন আপনারা? তাও জানেন না, আমিও কিছুদিন আগে জেনেছি। বাঘের ঘরে ঘোগ বহু সাহিত্যে পড়েছি, বহু বাংলা বাঙালি প্রথিতযশা যারা লেখা লেখালেখি করেন তাদের বইতে তাদের লেখায় পড়েছি। ঘোগ কি এটা আমি নিজেও জানতাম না। ঘোগও একটা প্রাণী, যেটার উৎপত্তি মূলত অস্ট্রেলিয়ায়, এটা বিলুপ্ত হয়ে গেছে বর্তমানে, এখন আর পৃথিবীতে পাওয়া যায় না। দেখতে অনেকটা বাঘের মতো, কিন্তু মুখটা হচ্ছে কুকুরের মতো। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে ঘোগও অস্ট্রেলিয়ার সে ক্যাঙ্গারুর মতো তার বুকের নিচের থলিতে তার বাচ্চা বহন করতেন। খন্দকার দেলোয়ার হোসেন সাহেব ওই দুর্দিনে ওই ঘোগের মতো তার থলিতে বিএনপিকে বহন করেছেন, এক কথায় যদি বলি সেইটা বহন করেছেন জীবনের সব কিছু, সমস্ত ঝুঁকি নিয়ে। আমরা কে কতটা করতে পেরেছি সেটা আজকে যখন বিচার করতে যাই তখন অনেক সময় কষ্ট লাগে, অনেক সময় অনেক মর্মবেদনায় ভুগি। আমি এখানে বসে জয়নুল আবেদিন ফারুকের একটি কথার উত্তরে বলছিলাম যে মিয়া, এই রাজনীতিকে উপলক্ষ করে যত সম্মান পেয়েছি বা যতটুকু সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই সম্মানের পাশাপাশি যদি হিসাব করি তাহলে সবার আগে প্রত্যেক নেতার আমাদের যারা দলের জন্য একাগ্র চিত্তে আজ পর্যন্ত সময় দিয়েছেন, কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, প্রত্যেকের আগে প্রত্যেকের পরিবারের কাছে গিয়ে ক্ষমা চাওয়া উচিত, বলা উচিত যে আমরা তোমাদের অনেক হক নষ্ট করেছি, আমাদেরকে মাফ করে দিও, আমাদেরকে ক্ষমা করে দিও। কারণ যখন এগুলো দেখি, ওই সময় যাদের কর্মকাণ্ড ছিল বিএনপিকে ধ্বংস করার, তাদের মধ্যে কেউ কেউ আজকের উজ্জ্বল পাদপ্রদীপের আলো এসেছে, তখন মনে হয় যেন আমার পরিবারের প্রতি আমি অবিচার করেছি, অন্যায় করেছি, তাদের হক নষ্ট করেছি, তাদের কাছে আমার ক্ষমা চাওয়া দরকার। এই পরস্পর বিরোধী উপলব্ধির মধ্য দিয়ে আজকে যে দিনটি আমরা পালন করছি, এই দিনটি শুধু পালনের মধ্য দিয়ে নয়, বাংলাদেশের আজকে বড় দুর্দিন, বড় সংকট। বাংলাদেশ আজকে গণতন্ত্রের সুরঙ্গের পথের দিকে, আলোর দিকে তাকিয়ে আছে। সে আলো দেখাতে পারে একমাত্র বিএনপি, একমাত্র বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সহ আমরা যারা আছি আর তারা। এবং সেই অন্ধকারে আমাদেরকে নাবিক হিসাবে পথ দেখাতে পারেন খন্দকার দেলোয়ার হোসেনের তার আচরণ, তার রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা এবং তার যে প্রতিজ্ঞা, ধনুর্ভঙ্গ পণ, সেটা আমাদেরকে আজকে পথ দেখাতে পারে। তাই আজকের দিনে সবার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আমরা আমাদের উপলব্ধিতে যেন খন্দকার দেলোয়ার হোসেনকে ধারণ করি, যেটা স্মৃতিচারণের চেয়ে গুরুত্বপূর্ণ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারে প্রার্থনা করি আল্লাহ তাআলা।
আপনারা সেই প্রধানমন্ত্রীর নামে যে কথাগুলো বলেছে সেই ভিডিওটি দেখতে পেলেন প্রমাণ সহকারে। সেই কথাগুলো শোনা যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।